নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের একটা রেসিপি। তো এই মাছে আমি দেখুন 5 পিস মাছ নিয়েছি, এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা মাছটা রান্না করতে আমার লাগবে এখানে বেগুন। বেগুনগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য কুমড়ো ছিল, তো কুমড়োগুলোকেও আমি এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। বেশি কুমড়ো দিইনি, যেটুকু ছিল দিয়ে দিয়েছি। এখানে এইটুকু কুমড়ো দিয়েছি। তো চলুন এবার আমি রান্নাটা করে নিই। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব এখানে হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেব এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা এখানে 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। এই চেরা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে নেব, একটু ভাজা হবে, গন্ধটা বেরোবে কাঁচা লঙ্কার আর কালো জিরের গন্ধটা সুন্দর একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোবে। তখন আমি এই বেগুন আর কুমড়োটা দিয়ে দেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে কুমড়ো আর বেগুনটা দিয়ে দিচ্ছি। কুমড়ো আর বেগুন দিয়ে এটাকে একটু ভেজে নেব। বেগুনগুলো আমি একটু ভেজে নিচ্ছি ভালো করে। নুন হলুদ দেবো না এখন, আগে ভেজে নিই তারপর। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি এই হাফ চামচের একটু বেশি কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন যদি আপনারা শুকনো লঙ্কা খান। আমি তো খাই না, সেই জন্য দিচ্ছি না। তো আমি এটা আজকে কি রান্না করছি জানেন? তেল মশলা ছাড়া, মশলা ছাড়া একদম তেল ঝাল, ইলিশ মাছের তেল ঝাল। তো এই দেখুন এটা আমার ভাজা হয়ে গেল। এর মধ্যে একটু জল দিয়ে দেব। দেখুন আমি একটু জল দিয়ে দিলাম। জলটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যার যেমন লাগবে সেরকম জল দেবেন। তো আমি এখানে আর একটু দেবো, আমার একটু ঝোল ঝোল লাগে সেই জন্য আমি আর একটু জল দেবো। তো বেগুন আর এগুলো কিন্তু এখনও সিদ্ধ হয়নি, এগুলো কিন্তু সিদ্ধ করতে হবে। আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। এবার এটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। এই দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। আর দেখুন বেগুন আর কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে আর বেগুন তো সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি এই মাছগুলো, নুন হলুদ মাখানো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এই রান্নাটা বন্ধুরা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মাছটা আপনারা ভেজেও দিতে পারেন, আমি এখানে কাঁচা দিলাম, কাঁচা মাছের স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে খেতে, তো সেই জন্যে কাঁচা মাছ দিলাম আমি নুন হলুদ মাখিয়ে। আর আপনারা চাইলে একটু ভেজেও দিতে পারেন। তো এটা এবার ভালো করে ফুটিয়ে নেব। ইলিশ মাছ বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, একটু ফুটলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্য দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর যদি ভালো লেগে থাকে, খুবই ভালো লেগে থাকে, তাহলে প্রচুর পরিমাণে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে। আর কেমন লাগলো আজকে রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে আর আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তেও কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্য অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, কত সহজে আর কত তাড়াতাড়ি হয়ে যায় দেখুন। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। যারা নতুন গৃহিণী বা নতুন রান্না শিখছেন তাদের পক্ষে এটা খুবই সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়ি চটজলদি একটা রান্না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। যারা ব্যস্ত মানুষ, যারা অফিসে চাকরি বাকরি করেন তাদের খেতেও এটা কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। তো এরকম সহজ সরল রান্না পেতে কিন্তু বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আমি মাছগুলো একটু উল্টে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর 2-3 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু মাছ সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু হলুদ দেব, একটু হলুদটা মনে হচ্ছে আমার কম লাগছে, সেই জন্য একটু হলুদ দিয়ে দেব। আমি একটু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। বেশি নাড়াঘাটা যাবে না, আবার ভেঙে যাবে, নরম মাছ, বেগুনগুলো কিন্তু গলে যাবে, সেই জন্য একটু ফুটে গেলেই এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাতেই কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে।
দেখুন এটা তো টকবক করে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরকম বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি এটা সার্ভিসিং ডিশে তুলে নেব। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, মাছটা ভীষণ নরম, আর দেখুন কতটা পাতলা ঝোল হয়েছে। এরকম ঝোল খেতে দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে এরকম গরম গরম ঝোল খেতে দারুণ লাগে। আমি তাহলে এগুলো সব তুলে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। তো এইভাবে যদি না করে খেয়ে থাকেন, আমরা কিন্তু বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছ করেই থাকি। তো এইরকমভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি আপনাদের কাছে নতুন ধরনের নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.